নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। সকাল সকাল আমাদের গৃহবধূদের যা কাজ থাকে, রান্নাঘর থেকেই যথারীতি আজকের দিনটাও শুরু হয়েছে। আর এখন বাজে সকাল সাতটা। আমাদের চা খাওয়া বা সকালে ডিটক্স নেওয়া এগুলো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন বানাবো ব্রেকফাস্ট। তো প্রথমেই আমি ওটসটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর এই গরম জিনিস ভাজার পরে সাথে সাথে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিলে মিক্সার গ্রাইন্ডার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা অনেক বড় বিপত্তিও ঘটতে পারে। তো যার জন্য এটাকে একটুখানি কিন্তু ঠান্ডা করে নেওয়ার প্রয়োজন রয়েছে। তো তাই আর কি আমি এরকম একটা বড় মাপের থালা নিয়ে নিয়েছি। তো তার মধ্যে এখন আমি মিনিট দশেকের জন্য এটাকে ঠান্ডা হতে দিলাম। ততক্ষণের জন্য আমি ওইদিকে সমস্ত কিছু রেডি করে ফেলি। আজকে বানাবো ওটসের একটা প্যানকেক। এটা ভীষণ টেস্টি হয় আর খুব হেলদি। তো সকাল থেকে আমাদের মাথার মধ্যে তো চলতেই থাকে যে হেলদি এমন কি বানানো যাবে যেটা একটু ইউনিক হবে অথচ হেলথের পক্ষে খুবই ভালো হবে। আগে যখন আমরা ছোট ছিলাম, আমাদের ছোটোবেলায় জলখাবার বলতেই আমরা জানতাম যে মুড়ি, কলাই সিদ্ধ, আলু সিদ্ধ এই সমস্ত কিছু দিয়ে, অথবা চপ বানাতো মা বাড়িতে। তো চপ, মুড়ি, বেগুনি মুড়ি এই সমস্ত কিছু, অথবা কোনো দিন খুব ভালো কিছু বলতে সেটা হচ্ছে লুচি তরকারি। এই ওটস কি জিনিস সত্যি কথা বলতে ছোটোবেলায় আমরা কিছুই জানতাম না। কিন্তু এই আজকালকার অনলাইনের যুগে এসে আমরা কত কী না জেনে গেছি, তাই না? বাবা বলে যে এই খাবারগুলো আমাদের নাকি বাড়িতে ফেলে দেওয়া হতো, মানে আমাদের বাবারা যখন ছোট ছিল। তো সত্যি কথা বলতে তখনের চলটা ওরকমই ছিল, অথবা ভাতের চলটা প্রচুর ছিল, আলু সিদ্ধ, মার ভাত, ঘি, ডিম সেদ্ধ এই ধরনের খাবারগুলো কিন্তু আমাদের ছোটোবেলাটায় আমরা পেয়েছি। তো এখন যেমন যুগ সেরকম অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আর এখন আমরা সত্যি কথা বলতে ভীষণভাবে সবাই হেলথ কনসাস হয়ে গেছি যে কীভাবে বাচ্চার হেলথকে ঠিক রাখা যাবে। আর এখন আর তখনের মধ্যে আরও একটা ফারাক হয়ে যায় কিসে জানো তো, বাচ্চাদের খেলাধুলা। বাচ্চাদের সত্যি কথা বলতে এখন তো খেলাধুলা একদমই নেই, আর ওরা হয়ে গেছে ঘরবন্দি। তো খেলতে গেলেও সেখানে আর কি বাবা মায়ের সাথে যাওয়া, হয়তো পার্কে বা একটু বাবা মায়ের সাথেই বাইরে গিয়ে খেলা, বা কোথাও যদি সুযোগ সুবিধা থেকে থাকে কয়েকটি বাচ্চার সাথে ওই এক ঘন্টা মতো খেলা। আর আমাদের সময়টা একদমই অন্য রকমের ছিল। আমাদের সময়ে তিনটে থেকে ওয়েট করে থাকতাম কখন চারটে বাজবে আর মা একটু ঘুমাবে, ব্যাস আমরা বেরিয়ে পড়বো খেলতে। তো সেই দিনগুলো কোথায় হারিয়ে গেল। যাই হোক, যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে আমরাও চলছি, আমরাও নিজেকে নিজেদেরকে আর কি অ্যাডাপ্ট করছি এই পরিবেশের সাথে।
তো সেই রকম অনুযায়ী আমাদের শরীর স্বাস্থ্যের কথা ভেবে আমাদেরকে নানান রকমের বুদ্ধি খাটাতে হয়। তো সেরকমই আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা তো বাচ্চা থেকে বড় সবাই হাত চেটে খাবে। আর আজকের সকালে এটা বানাচ্ছিলাম তার কারণ ছিল সৃজনকে টিফিনেও দেবো আর ওর বাবা আর কি সকাল সকাল বেরিয়ে যাবে। কিন্তু কি জানো তো, সকালে আমরা যেমন ভাবনা চিন্তা করে দিন শুরু করি, সারাটা দিন যে সেরকমই কাটবে এমন না। হঠাৎ এমন কিছু ঘটনাই ঘটে যায় যা হয়তো আমাদের সারা দিনের সমস্ত পরিশ্রমটাকে জলে ফেলে দেয়। তো এই যে সবজিগুলোকে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে এখানে আমি তিনটে ডিম দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে এখন ভালো করে এটাকে গুলে নিতে হবে, যেন ডিমের ফেনা ফেনা ভাবটা আর কি বেরিয়ে আসে, তবে এটা কিন্তু প্রপার একদম হয়ে যাবে। আর এই যে ওটসটা ঠান্ডা হয়ে গেছে, এখন কিছুটা পরিমাণের ওটস আমি গুঁড়ো করে নেব। আর এই ওটসটাকে গুঁড়ো করে রাখলে অনেক ক্ষেত্রেই সুবিধা। ওটসের আটা দিয়ে যদি একটা রুটি তুমি খাও, তোমার মধ্যে খুব একটা বেশি কার্বোহাইড্রেট কিন্তু গেল না, অথচ কিন্তু তোমার পেটটাও ভরে যাবে। তো তার জন্য আমার বাড়িতে ওটস তো সব সময় থাকে, সাথে এইভাবে ভেজে কিন্তু আমি গুঁড়ো করে কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখি, তাহলে যখন তখন যা চাইবে তুমি সেটাই বানিয়ে ফেলতে পারবে। তো এই যে এরপরে আর কি আমি মোটামুটি চার পাঁচটা এরকম আর কি চামচ করে দিলাম। তো তারপর আস্তে আস্তে কোয়ান্টিটি বাড়িয়ে মোটামুটি এরকম একটা থিকনেস এনেছি। তো চলো দেখা যাক এরপরে কটা হয় আর কি। আমার তো মনে হচ্ছে সবার হবে না, তবে সৃজনের টিফিন আর ওর বাবা খেয়ে যাওয়া হলেই আর কি হয়ে যাবে। আমি পরে নিজের জন্য কিছু একটা বানিয়ে নেব। তো এই যে আমি এখন দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে অল্প সামান্য করে তেল। তারপর এখন আর কি তেলটা গরম হতেই এর মধ্যে যেরকম আর কি প্যান কেক হয় সেই শেপের এটাকে চারটে দেবো একসাথে আমি। আর যদি কারোর ওই যে আপ্পা প্যানগুলো থেকে থাকে তাতেও কিন্তু এটা খুব ভালো হয় জানো তো, আমাকে একটা নিতে হবে, আমার আমার কিন্তু আর কি ওটা নেই। তো যাই হোক, এখানে চারটে দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি এখন লো ফ্লেমে ঢেকে ঢেকে ভেজে নেব। মানে আমার বাড়িতে আর কি সবাই একটু শক্ত শক্ত পছন্দ করে, খুব একটা সফট হলে সেটা আবার খেতে চায় না, তো তার জন্য আমাকে একটুখানি আর কি শক্ত করেই ভাজতে হচ্ছে। তবে যারা নরম খায় তারা মোটামুটি মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট একটু ভেজে নিলেই আর কি কিন্তু রেডি হয়ে যাবে। তো এই যে চারটে হয়েছে, তারপরে আমি আরও অনেকগুলো বানিয়েছি, কিন্তু এরই মধ্যে একটি বড় সড়ো বিপত্তি ঘটে যাওয়ার জন্য আর তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারিনি। তো এই জাস্ট এটা বসানোর পরেই আমি এখন গেছিলাম ছেলেকে আমন্ড আর কিচমিচ খাওয়াতে। ব্যাস তখনই ঘটলো কাণ্ড, আর ছেলের স্কুল আর কি অফ হয়ে গেল। তো ও বাড়িতে এটা খেয়েছে, কিন্তু সত্যি কথা বলতে ছেলেটা আজকে খুব কষ্ট পেয়েছে। আর মায়ের মন তো মানে মন একদমই মানছিল না। সেখানে ছেলের সাথে দু ঘন্টা মতো সময় কাটিয়ে নেওয়ার পর এখন আমি বলেছি তুই একটুখানি খাটের উপর চেপে বসে থাক, আমি কয়েকটা কাজ আছে বাবা একটু গুছিয়ে নিই। তো এখন মোটামুটি যেন বারোটা মতো বাজে, আর আমি এই যে এখনও রান্নাবান্না কিচ্ছু হয়নি আমার। তো ওর বাবা বলেছে যে ভাতটা আর কি আমাকে করতে চিকেন রান্না একটুখানি এনে দেবে।
তো এই যে পাপোশগুলো, এগুলো আমি আর কি এখন কেচে ফেলবো। সামনেই তো পয়লা বৈশাখ, তো তার জন্যই এই কাচাকাচিগুলো আমি কিন্তু করে থাকি। পয়লা বৈশাখের আগে মোটামুটি ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন আমি করার চেষ্টা করি। আর কী কী কাজগুলো পয়লা বৈশাখে করতেই হয় সেরকমই একটা ভিডিও কালকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এরপরে আর কি রান্নাঘরে টুকটাক কয়েকটা বাসনও পড়েছিল। আর যেন ঘটনাচক্রে আজকে আসবে না দিদি, মানে বুঝতেই পারছো যেদিন তোমার সাথে কিছু ঘটার থাকবে বা যেই দিনটা তোমার কোনো না কোনো কারণে খারাপ হওয়ার আছে, তো সেই দিনটাতে সব কিছুই খারাপ হয়। তাই সকাল থেকে সন্ধে পর্যন্ত আর কি বলতে পারো বিপদের পর বিপদ। তো আজকে যেহেতু দিদি আসবে না, তাই বাসন ধোয়ার থেকে সমস্ত কাজ আমার ওপরে একাই। আর আজকেই ওর বাবা সকাল আটটায় বেরিয়ে গেছে, তো কিছু করার নেই। মা যখন হয়েছি আর সংসারে সব দায়িত্বই যখন তোমার ওপরেই, তখন তোমাকে তো কিছুটা ত্যাগ করতেই হবে। তো এই যে গ্যাস ট্যাসগুলো এখন মুছে নিচ্ছি। আর সকালেই আর কি সেই যে ব্রেকফাস্ট করেছিলাম, তারপর থেকে আমি গ্যাসও মুছতে পারিনি। আর আমার জানো তো মানে একটুখানি যদি নোংরা থাকে না রান্নাঘর, আর নেক্সট রান্নাটা আমি একদম করতে পারি না। তো এই যে বিছানাটা এখন একটু পরিষ্কার করব, ছেলেকে নিচে বসিয়েছি। আর আজকে না প্রচণ্ড গরম, তো ওর যেটা হয়েছে সেটা হচ্ছে আয়রনে আর কি সামান্য একটু সামান্যর মধ্যেই গেছে বলবো, মানে আয়রনে আর কি লেগেছে। তো সেটা বুঝতেই পারছো বেশ একটা বড় সড়ো সমস্যা, এই গরমের মধ্যে ওর খুব কষ্ট হচ্ছে। তো তার জন্য ওকে একটু নিচে বসিয়ে রেখে আমি চাদরটাকে চেঞ্জ করে দিলাম। বলতে অনেকক্ষণ ধরে বরফ দেওয়া হয়েছিল, তো তারপরে আর কি চাদরটা ভিজে গেছিলো। আর তারপরে এটা ওটা আর কি ফেলেওছে। তো তার জন্য ভাবলাম যে না, যখন শরীরটা খারাপ আর একটা অসুবিধা রয়েছে, তখন আর কি সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই উচিত। তো তাই আর কি আমি একটা কাঁচা চাদর এখন বিছিয়ে দিচ্ছি। আর ওইদিকে মেশিনটাও চালিয়েছি একবার, আর এগুলো আবার যখন হবে তখন আরও একবার মেশিন চালাতে হবে। তো এই আর কি একের পর এক কাজ তোমার কাছে হাজির হতে থাকবে। আর সেই সকালে যে তুমি একবার উঠে দাঁড়ালে ব্যাস, তারপরের থেকে আর বিছানা বলতে কোনো জিনিস আর কি বুঝি না, তো একদম সেই রাত্রিবেলা হয়ে যায়। এরকমটা তো আমার সাথে হতেই থাকে, তোমাদের কার সাথে কি হয় সেটা তো আমাকে কমেন্টে জানিও। তো আমি যে সেই সকালবেলা ঘুম থেকে উঠি আর রাত্রি ছাড়া আর কি বিছানা আমাকে জায়গা দেয় না বলতে পারো। তো এই যে এখন আমি বিছানার চাদরটাকেও গুছিয়ে নিয়েছি। আর কয়েকদিন থেকে ভাবছি যে দুটো বেডশিট আর কি কিনবো, কারণ সামনেই তো পয়লা বৈশাখ, যাওয়াই আর হচ্ছে না। আর এরপরে তো সৃজনের এরকম একটা অবস্থা হয়েছে, এখন তো আর বাইরে বেরোনোই বন্ধ, কারণ ওর এখন কয়েকটা দিন একটু রেস্টের প্রয়োজন রয়েছে। ডক্টর দেখিয়ে নিয়েছি, ডক্টর বলেছেন যে একটুখানি রেস্টে রাখতে, তাহলেই তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো এই আর কি। আর তার জন্য এখন তো আর যাওয়াই হবে না, দেখা যাক সেলের আগে তো আমার যাওয়ার খুব ইচ্ছে রয়েছে, তবে খুব একটা দেরি হলে জানি না ভালো কিছু পাবো কি না, তবে যাই হোক একবার তো যাবই। তো এই হলুদ বেডশিটটার যে কভারগুলো সেটা আর কি কাঁচা রয়েছে, তো তার জন্য আমি এই ব্লু কালারেরটাই পরিয়ে দিলাম। তবে বেশ দেখতে ভালো লাগছে। আর কি বলো না, এই বালিশের কভার কিন্তু প্রায়ই চেঞ্জ করা ভীষণ উচিত, কারণ আমরা যে বাইরে যাচ্ছি ধুলো বালি সমস্ত কিছু কিন্তু আমাদের মাথার ওপর এসে পড়ে। আর ধরো প্রত্যেক দিন তো আর বাইরের থেকে এসে আমাদের মাথায় শ্যাম্পু দেওয়া হয় না, তো সেই জীবাণুটা আর কি কিন্তু খুব খারাপ। তো তার জন্য পারলে তো প্রতিদিনই করা উচিত, যেটা আমার হয় না। তবে দু তিন দিন ছাড়াই আমি চেষ্টা করি যে চাদর আর কভার এগুলো সমস্তটাই যেন আমি চেঞ্জ করে দিতে পারি। আর জানো তো মোটামুটি ছ সাত মাস আগের থেকে আমার দুটো আর কি কুশন কভার কেনা আছে, তো সেগুলোকে ভাবলাম যে আজকে ইউজ করে ফেলি, আর কতদিনই বা ঢুকিয়ে রাখবো, আর যদি বাজার যায় তাহলে আরও দুটো কিন্তু কিনে নেব। আর যখন আমি কিনেছিলাম তখন আমার এই কুশনগুলো ছিল না জানো, আরও দুটো কুশন আমার ডিভানের মধ্যে রাখা রয়েছে, তো সেগুলোই আর কি ছিল, কিন্তু ওগুলো একটু শক্ত, তার জন্য ওগুলো বেশি একটা ব্যবহার হতো না। আর এগুলো যেমন জানো তো সৃজন মাথার মধ্যে নেয় যখন তখন, বা কোলের মধ্যে নেয়, বা হয়তো হাতে দিয়ে বসা হচ্ছে এরকম আর কি। আর আমারও বেশ ভালো লাগে ছোটোখাটোর মধ্যে বেশ নরম তুলতুলে আর কি। তো এগুলোকে এই সাইডে করে এভাবে করেই এখন দিয়ে দিচ্ছি। আর কি বলো না, এটা কিন্তু একটা বালিশের মতনও, মানে কেউ আসলে গেলে বালিশে যদি শর্ট হয়ে যায় তখন কিন্তু এটা অনায়াসেই মাথায় নেওয়া যেতে পারে। তো চলো এই দিকটা ক্লিন হয়ে গেছে, এরপর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটা খুব প্রয়োজন রয়েছে ডিপ ক্লিনিংয়ের, জানি না কবে করে উঠতে পারবো, তবে খুব শিগগিরই চেষ্টা করব রান্নাঘরটা ক্লিন করার। তো এই অভিযানটা একটা বিরাট অভিযান হবে আমার, আমি জানি, তো তার জন্যই ছেলেটা একটুখানি সুস্থ হয়ে যাক তারপরেই ভেবেছি। আর এই যে খোসা টোসা এই সমস্ত কিছু রান্নাঘরে পড়ে রয়েছে, মানে যখন টুকটাক কিছু কাটার প্রয়োজন সব সময় আমি ছুরি ইউজ করি না, হয়তো নিচে বসে বটিতে আমার মনে হয় একটু কমফোর্টেবল, তখন আমি আর কি বটিতেই কেটে নিই। আর যদি কখনো আর কি ছুরিটা হাতের সামনে থাকে তো ছুরিতে কাটলাম, এরকম আর কি। আর আজকে যে আমি কখন কি কাজ কোথায় করছি আমি নিজেই কিছু মনে রাখতে পারছি না ছেলেটা শরীর খারাপের জন্য, মানে মাথাটা না ঠিকঠাকভাবে কাজ করছে না বলতে পারো। আসলে সন্তানের শরীর খারাপ থাকলে না মায়েদের যে কি অবস্থা হয়, আর তারপরে স্কুল চলে গেলে না আমি অনেকটা কাজ গুছিয়ে নিতে পারি। আর যখন একটুখানি কিছু হবে দেখবে তখনই বারবার মা মা করে কাছে ডাকতে থাকবে, তো তখন মনে হয় ওর কাছে একটুখানি বসি থাক, কাজগুলো আমি পরে সামলে নেবো, এই করেই আর কি হয়ে যায় অসুবিধাগুলো। তো যাই হোক, দেখো কত নোংরা বেরিয়েছে, মানে সকালেও ঘর ঝাড় দেওয়া হয়নি, আর তাড়াহুড়ো করে আর কি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। তাছাড়া এরকমটা হয় না, এ সময় একবার ঝাড়ু দিয়ে মুছি ঘরটা ঠিকই কথা, কিন্তু সকালে একবার যেহেতু কাজটা হয়ে যায় তো তার জন্য এই সময় আর অসুবিধা হয় না। কিছু করার নেই, সব দিনটা সমান হবে না, আর এক এক দিন ভগবান এক এক রকমভাবেই তৈরি করে রেখেছেন।
তো চলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এরপর ঘরটা মুছে নিলেই আমার অনেকটা নিশ্চিন্ত হওয়া যাবে। আর আজকে তো যেই ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গল মঙ্গলবারের আর কি ব্লগটা তোমরা পাচ্ছ আজকে। তো এরপর চেষ্টা করছি প্রত্যেক দিন তোমাদেরকে ব্লগ দেওয়ার, দেখা যাক কতদিন আমি কন্টিনিউ করতে পারি। ওই যে আমি চাইলেও ভগবান আমাকে করতে দেয় না অনেক সময়, এটা সবার সাথেই হবে। তুমি যেটা লক্ষ্যটা স্থির করবে, তুমি যতই চেষ্টা করো কোনো না কোনো এমন একটা ব্যাঘাত আসবে যার ফলে তুমি সেটা করতে পারবে না। তো এটাই আর কি। এরপর বিকেলবেলায় আমরা এখন একটু গ্রিন টি খাবো। তো এটা আমার আমরা আর কি কয়েকদিন যাবতই করছি। এই গ্রিন টিটা আমাদের শরীরে কিন্তু অনেকটাই উপকার দিচ্ছে। আর তার সাথে একটু পপকর্ন নিয়েছি, তো এটা আর কি আমি আরও খাবো। আর তারপর আর কি সৃজনের জন্য অল্প একটু করে আমি মোমো বানাবো। তো এই মোমো বানাতে গিয়েও এক বড় সড়ো বিপত্তি আমার সাথে ঘটেছে। তো যাই হোক, সেটা নিয়ে আর আমি এক্সপ্লেন কিছু করতে চাই না, ছেলেকে নিয়ে সামাল সামাল অবস্থা। তো ও বললো যে মোমো খাবো, তো ভাবলাম যে আমার কাছে এখন চিকেন নেই বাড়িতে, তার জন্য সোয়াবিন বাঁধাকপি রয়েছে, তাই দিয়েই মোমো বানাবো। আর এখন আমি জানালা দিয়ে গল্প করছি, আমার এই কোয়ার্টারের বান্ধবী নিচে রয়েছে, তো তার সাথে আর কি কথা বলছিলাম। তো যাই হোক, এদিকে মোমো মেকারটা নতুনই আজকে বের করব আর ভেজ মোমো বানাচ্ছি, যেটা তোমাদের সাথে অলরেডি আমি শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিয়েছি। যারা এখনও দেখোনি ঝটপট করে ভিডিওটা গিয়ে দেখে নাও, খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের খাবার হবে এটা, এইটুকু আমি তো গ্যারেন্টি দিতেই পারি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর এই ছোট ছোট টিপসগুলো, রান্নাগুলো তোমাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর যদি আমাকে ভালো লেগে থাকে আর চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই ঝটপট গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি শর্ট ভিডিওর মাধ্যমে বিভিন্ন ছোটোখাটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, আর ব্রড ভিডিওর তো প্রত্যেক দিনই আসবে। তো চলো বন্ধুরা, আজকের মতো tata, bye bye, good night.